হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আমি বাসায় লক্ষ্মী পুজো আর নারায়ণ পুজো একসাথেই করেছিলাম। আমি লক্ষ্মী পুজো প্রতি বছরই করি, কিন্তু যেদিন থেকে আমি জানতে পারলাম যে লক্ষ্মী নারায়ণের পুজো একসাথেই করা উচিত, কারণ লক্ষ্মী পুজো করলে আপনি যদি নারায়ণ পুজো না করেন সেই পুজো লক্ষ্মী কখনোই গ্রহণ করে না। এটা জানার পরে থেকে আমি প্রথমে আমার ঘরে একটা লক্ষ্মীর ছবি ছিল, সেইটা সরিয়ে আমি লক্ষ্মী নারায়ণের একসাথে যুগল ছবি এনে আমার আসনে বসাই। আমি বলবো যে শাস্ত্রে যেটা আছে আপনি সেটাই করবেন, কে কি বললো না করলো এটা আপনার দেখার বিষয় না। আমিও সেটাই দেখি না, অনেকে অনেক রকম কথা বলে আমাকে যে একসাথে লক্ষ্মীনারায়ণকে রাখতে হয় না আসনে, আলাদা রাখতে হয় লক্ষ্মীর ঘট পাতলে। কিন্তু আমি তো পড়াশুনো জানি, আমি একটু হলেও শাস্ত্র পড়তে পারি, ঠিক তেমনই আমি কারো কথা শুনি না। এই জন্য আমি লক্ষ্মী পুজোর সাথেই নারায়ণ পুজোর আয়োজন করেছিলাম। যেহেতু নারায়ণ পুজো করতে অনেকভাবেই করা যায়, কেউ ছিন্নি দিয়েও করে, কেউ ছিন্নি না দিয়েও করা যায়, কিন্তু আমি চেয়েছিলাম ভালোভাবেই করতে, যে নিয়মটা আছে পুরোপুরি সেই নিয়ম অনুযায়ী। আবার অনেকেই ভাবতে পারেন নারায়ণ পুজোয় তো হোম করারও নিয়ম আছে, তাহলে তুমি হোম কেন করোনি, সব নিয়মই করছো। আসলে আমার যে ব্রাহ্মণ যিনি পুজো করেছে উনি বলেছে যে ঘরের ভিতর পুজো করলে হোম করা যায় না, খোলা আকাশের নিচেই বসে যদি পুজো করা হয় তাহলে হোম করাটা শাস্ত্র নিয়ম, আর ঘরের ভিতর কোনো পুজোয় হোম করলে সেটাকে হোম বলে ধরা হয় না। এটা তিনি বলেছে, আমি আর সঠিক ব্যাখ্যা কারণ জানি না, এখন অনেকের অনেক মত করতেই পারে। তারপরে আমি এখানে বসে কিন্তু আমাকেই ছিন্নিটা তৈরি করতে হচ্ছিল। প্রথমে ভাবছিলাম যে মনে হয়তো বা ঠাকুরমশাই তৈরি করবে, কিন্তু না, তিনি বলল তুমি বাড়ির গিন্নি, তুমিই তৈরি করো। আর এখানে আমি আমার সামর্থ্য অনুযায়ী অল্প কিছু সামান্য পরিমাণ প্রসাদের আয়োজন করেছিলাম, কারণ ভগবানকে দেওয়ার মতো সামর্থ্য আমার কিছুই নেই, বলতে গেলে তাকে দেওয়ার মতো আমার কিছুই নেই। ফুল, বেলপাতা, তুলসী, ভক্তি ছাড়া তাকে দেওয়ার মতো আমি আর কি দিব বলেন। তারপরেও আমরা মানুষ পুজোয় অনেক প্রসাদ দিয়ে থাকি, এগুলো ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে পরবর্তীতে কিন্তু আমরা মানুষরাই গ্রহণ করি। এই জন্য আমি অনেক মানুষেরও আয়োজন করেছিলাম, বিচার বিবেচনা করে আমি অল্প কিছু প্রসাদের আয়োজন করেছিলাম। তারপরে যথারীতিতে পুজো শুরু হলো, সবাই অঞ্জলি দেওয়ার জন্য আমরা বসে গেলাম। আর আমার সত্যি এই দিনটা অনেক ভালো লাগছিল যে যাদেরকে ইনভাইট করেছিলাম সবাই এসেছিল। তারপরে সেই প্রসাদে সবাইকে আমি দিতে পেরেছিলাম, আমার একটুও কম পড়ছে, কোনো প্রসাদেই কম পড়ে না।
আর মা লক্ষ্মীকে আমি সারা জীবন এইভাবে ঘরে রাখতে চাই, তার পুজো করতে চাই। আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করি যে মা, আমি যতদিন বেঁচে থাকবো আমি যেন তোমার পুজো করতে পারি, আর কিছু চাই না। তুমি আমার ওইটুক সামর্থ্য দিও যেন আমি যতকাল বেঁচে থাকবো ততকাল তোমাকে এইভাবেই পুজো করতে পারবো, আর কিছু তোমার কাছে চাওয়ার নাই। আর তারপরে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় বা পুজোয় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।